মাদিটা যদি কোনো ভাই বন্ধু আসে কালেকশন করতে চান, এত সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। আবার BRPL ক্লাবের 2000 ওভার লাইট কালারের একটা মাদি কবুতর। আমি একটা কবুতরকে সর্বনিম্ন হলে 1 থেকে 1.5 মিনিট দেখাই, তারপরে দেখতে জিনিসটা সুবিধা হয়, বুঝতে জিনিসটা সুবিধা হয়। এই কবুতরটা গিয়ে আপনার 514457 BRPFC 2024। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা রেড চেকার মাদি কবুতর BRPFC 2024-এর একটা মাদি কবুতর, কবুতর PL 2023-এর একটা মিলি পাইট কবুতর। এটা বাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের ছোট ভাই আমি হৃদয় আপনাদের মাঝে। আসলে ভাই ভিডিও আসলে প্রতিদিন দিতে পারি না, আসলে অনেকজনে বলে ভাই প্রতিদিন ভিডিও দেন না কেন। আসলে প্রতিদিন ভাই ভিডিও দেওয়া সম্ভব না। আমি যে কবুতর কালেকশন করি ভাই প্রতিদিন ভিডিও দেওয়া এটা সম্ভব না ভাই, কারণ আমি প্রত্যেকটা কবুতর বাছাই করে কালেকশন করি। আমার মনের মতো না হলে আমি কালেকশন করি না। আসলে আমি সেই সব কবুতরই কালেকশন করি যেসব কবুতর আমি চিন্তা করি যে এটা আমি পালবো, মানে আমি পারলে যে কবুতরগুলো আসলে কিনতাম আসলে সেই কবুতরগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কারণ আসলে ব্যবসায়িক খাতিরে দেখা যাচ্ছে যে যা তাই না আসলে ভিডিওতে দিয়ে দিব, আসলে ব্যবসা হইলেই হয়েছে, আসলে তেমন কিছু না ভাই। ভাই আমি প্রত্যেকটা কবুতর আসলে ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন কোন কবুতরটা আসলে কোয়ালিটি ছাড়া, ইনশাল্লাহ আমি সব কবুতরই কোয়ালিটিফুল কবুতর কেনার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি। আমার বেস্ট মানে আমি যতটুকু চেষ্টা করি যে আমার বেটার কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। সো আমি পারি কিনা জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কালেকশনগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইনশাল্লাহ আমার কবুতরগুলো থাকে না, ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়। যারা চিন্তা করতেছেন যে আসলে টাকা পাঠাইলে কবুতর দিবে কিনা, নতুন মানুষ, ভাই আমি নতুন মানুষ না ভাই, আমি 4-5 বছর যাবত অনলাইন জগতে আছি। কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে হৃদয় ভাই কারোর টাকা নিয়ে টাকা মেরে দিছে, একটা দেখা আরেকটা দিছে, বা ডেলিভারি দেয় নাই, বা ডেলিভারি নিয়ে 6-9 করছে। ভাই আপনি কবুতর টাকা পাঠাবেন, ভাই আপনার ডেলিভারি ঠিক আছে একদিনের ভিতরে নিয়ে যাবেন। আপনি টাকা পাঠানোর সাথে সাথে আমি কোথাও ডেলিভারি দিয়ে দিব। আপনি যদি বলেন যে রাত্রে বাস আছে রাতে উঠাই দেন, রাতে উঠাই দিব, দিনে বাস আছে দিনে উঠাই দেন, সন্ধ্যার সময় আছে সন্ধ্যার সময় উঠাই দেন, যে কোনো জায়গায় সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। ভাই ডেলিভারি চার্জ নিয়ে আসলে অনেক ভাই বন্ধু মানে ই করে ভাই, ওটা তো আর আমি নেই না ভাই, ওটা আমার বাসা লাগা দিতে হয়, ঠিক আছে। আমার এখান থেকে যে সায়দাবাদ যে যাতায়াত ভাড়াটা আছে, আমি তো সেই ভাড়াটা আপনাদেরকে চাই না। আমি 100 100 200 টাকা ভাড়া আছে, আমি সেটা চাই না। আমি 300 টাকা শুধু চাই। কেন? আপনার মনে করেন যে বাসা লাগিয়ে দিতে হবে, কারণ ওনারা 300 টাকা ছাড়া নেয় না। সো যাই হোক, আজকে কথাটা লং হয়ে যাচ্ছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব না করলে ভাই কবুতর পাইবেন না ভাই। এখনকার বর্তমান বাজারে ভাই কবুতর খুবই সংকট, না হাটে বাজারে কবুতর আছে, না ভালো খামারে যারা আসলে যারা কবুতর এখন মনে করেন যে খামার থেকে কবুতর আনতে গেলে খুব হাই রেট, আসলে ওনারা বিক্রি করতে চায় না, কারণ খাবার এত টাকা খাবার দিয়ে ওনারা যদি এরকম কমে কবুতর বিক্রি করে আসলে আপনাদের খুব খারাপ লাগে। সো আজকে বেশি কথা বাড়াবো না, চলেন ভিডিওতে চলে যাই। আসলে ভাই মানে যার ভিডিও দেখেন আসলে ভালো কবুতর পাওয়া খুব টাফ। আমি ভাই অনেক কষ্ট করে কবুতরগুলো কালেকশন করি শুধু আপনাদের জন্য। আসলে আপনারা যদি মনের দুঃখটা না বুঝেন ভাই খুব কষ্ট লাগে ভাই, ঠিক আছে? কারণ আপনারা মানে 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 আপনারা ছাড়া আমার কে আছে বলেন? আমি যত কথা শেয়ার করি সব আপনাদের কাছেই শেয়ার করি। তো যাই হোক, যদি কথায় ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বাপ মার খেয়াল রাখবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ফ্যামিলির যত্ন নেবেন। চলেন, আসসালামু আলাইকুম। একটা মাদি কবুতর দেখাবো, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, ওভার লাইট কালারের একটা মাদি কবুতর। এটা ছাড়ি দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ কত চমৎকার কোয়ালিটির একটা মাদি কবুতর। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ। এই টপ কোয়ালিটির একটা সবজি রেসার মাদি যারা কালেকশন করতে চান তারা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মানে দেখার মতো কোয়ালিটির একটা মাদি কবুতর, মাশাআল্লাহ। আগুন চোখের কবুতর। যারা এই মাদিটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই শুধু কালেক্ট করবেন এই মাদিটা, কোনো দামাদামি করার বিন্দু পরিমাণ কোনো অপশন নাই। একদম ফিক্সড প্রাইস 1500 টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, ওভার লাইট কালারের টপ কোয়ালিটির একটা সবজি রেসার মাদি কবুতর। যারা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি হবে না। একদম 1500 টাকা হলে কালেকশন করতে পারবেন। আমার কবুতর যার পছন্দ হবে, একদমে যার পছন্দ হবে তারাই কালেকশন করবেন। দামাদামি করে কবুতর বিক্রি করি না, আর দামাদামি করার কোনো সুযোগ নাই। একদম ফিক্সড প্রাইস 1500 টাকা হলে নিতে পারবেন। এখানে দেখাবো একটা ব্ল্যাক চেকার পাইট রেসার, এখানে দেখাবো একটা ব্ল্যাক চেকার পাইট রেসার মাঝে দেখেন ব্যালেন্সটা দেখেন, ওয়ান টেল ব্যালেন্স, কালারটা দেখেন, খোমাটা দেখেন একদম, বুঝছেন? কবুতরটা বাইরের থেকে কিনতে গেলে অনেক টাকা লাগবে, কিন্তু আমি দিয়ে দেবো আজকে রিজনেবল প্রাইসে। ছাড়ি কবুতরটা দেখেন, এই ব্ল্যাক রেসার পাইট রেসার মাদিটা যারা নিতে চান আজকে আমার থেকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম ফিক্সড প্রাইস 1200 টাকা হলে আজকে নিতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, 12 পয়সা কম হবে না। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, একদম ফিক্সড প্রাইস 1200 টাকা হলে এই ব্ল্যাক চেকার রেসার মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন মাত্র 1200 টাকায়।
এবং মাশাল্লাহ মাশাল্লাহ একটা রেড চেকার মাদি কবুতর, BRPFC 2024-এর একটা মাদি কবুতর। কবুতরটা 5 পরে কি 6 পরে রয়েছে। একটা মাদি কবুতর 100% শিওর। এখনই সাইজ দেখেন কবুতরের, এটা নর দিলে জোড়া নেয়, এখনই নরের সাথে জোড়া নেয়। যারা আসলে ভালো একটা কোয়ালিটির একটা BRPFC ক্লাবের একটা রেড চেকার মাদি খুঁজতেছেন আগুন চোখের, তারাই এই মাদিটা কালেকশন করতে পারবেন। শেপটা দেখছেন, দেখেন এখনই ওর শেপ দেখেন। আর ও যদি 10 পর কমপ্লিট হয় তাহলে ওর কালারটা কী আসবে, ওর শেপটা কী আসবে, মাশাল্লাহ। যারা এই মাদিটা কালেকশন করতে চান আমার থেকে কালেকশন করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ওর কোয়ালিটিটা দেখেন, একদম কোনো দামাদামি হবে না আজকে, একবার রিজনেবল প্রাইস দিয়ে দিব। মাত্র 1500 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই নেবেন। 1500 টাকা এটাই আমার কাছে শেষ। BRPFC ক্লাবের রেড চেকার মাদি এটাই আমার কাছে শেষ, আর সেকেন্ড টাইম আমি আর দিতে পারবো না। এই একটা মাদি আমার কাছে আছে, নিউ মেডাল একটা মাদি, 5 পরে আছে কবুতর, 5 বা 6 পরে আছে, এরকম হবে। আর নিতে চান দ্রুত কালেকশন করে নেন, মাত্র 1500 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। যারাই কালেকশন করবেন ঠকবেন না, আমার তো যে কটা কবুতর কালেকশন করবেন ঠকবেন না ইনশাআল্লাহ। টাকায়ও ঠকবেন না, মানেও ঠকবেন না, দামেও ঠকবেন না, কোনো কিছুতেই ঠকবেন না ইনশাআল্লাহ। একদম 1500 টাকা হলে মাদিটা কালেকশন করবেন। BRPFC 2024-এর একটা মাদি কবুতর। দেখাবো একটা BRPOA ক্লাবের একটা মাদি কবুতর, কোয়ালিটি দেখেন কবুতরের। এটা একটা দেখাই দিচ্ছি, এই যে BRPOA ক্লাবের 2023-এর কবুতর, কোয়ালিটি দেখেন কবুতর। আজকে যে কটা মাদি দেখামু প্রত্যেকটা মাদি খানদানি কবুতর, খাতারনাক কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি কাকে বলা হয়েছে দেখেন মাশাআল্লাহ। টাকা দিয়ে কবুতর কিনবেন ভাই, কবুতর কিনেন, ঠিক আছে, মানে আলতু ফালতু কবুতর কিনা লাভ নেই, কারণ আপনি যদি কোয়ালিটি ফুল কবুতর না কিনতে পারেন তাহলে এর থেকে গোল্লা পালা বেটার। কোয়ালিটি দেখছেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে যাবেন। আজকে প্রত্যেকটা কবুতর থাকবে টপ কোয়ালিটির, ইভেন রিজনেবল প্রাইসে, যেগুলো আসলে বাইরে থেকে কিনতে গেলে অনেক প্রাইস, আমার থেকে নিতে রিজনেবল প্রাইসে পাবেন। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু এসে কালেকশন করতে চান একদম 2000 হলে মাদিটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। BRPOA ক্লাবের কবুতর। আর এই মাদিটা পার্সোনালি পছন্দ হবে তারাই কালেকশন করবেন। কবুতরের আর্টিফিশিয়াল দেখেন অন্যরকম, আসলে এগুলো সাধারণ কবুতরের সাথে কখনো মিলবে না, কবুতরগুলো আসলে অন্যরকম। প্রত্যেকটা কবুতর মনের মাধুরী দিয়ে কালেকশন করার চেষ্টা করি, ইভেন টপ কোয়ালিটির কবুতরগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি রিজনেবল প্রাইসে। আর নিতে চান একদম 2000 হলে মাদিটা কালেকশন করতে পারবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, একদম তোতা, একদম তোতা শেপ দেখেন, তাকে বলা হয় মাশাআল্লাহ। তোতা শেপের একটা BRPFC ক্লাবের একটা রেসার নর কবুতর, রেস করা একটা রেসার নর কবুতর, ঠিক আছে। জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, 100% কোয়ালিটিফুল একটা কবুতর। কবুতরটা গিয়ে আপনার 514457 BRPFC 2024। এই যে চিপরিং লাগানো রয়েছে। কবুতরটা ছাড়ি দেখেন, কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম তোতা শেপের ওভার লাইট কালারের টপ কোয়ালিটির একটা রেসার নর কবুতর। দেখেন ওর কোয়ালিটিটা দেখেন জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ওর বাপ মার পেডিগ্রি আছে, ওর বাপ মা মাশাল্লাহ অসংখ্য রেজাল্ট করা একটা কবুতর, ঠিক আছে। কারণ ভাই ভালো জিনিসের থেকে সবসময় ভালো জিনিসই বের হবে, ঠিক আছে। ওর বাপ মা যেরকম ও সেরকম মাশাল্লাহ, ও রেজাল্ট করা, আর বাপ মাও রেজাল্ট করা, ও রেজাল্ট করা। যারা এই নটটা পার্সোনালি পছন্দ হয় আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, কারণ ভাই এগুলো কবুতর, যারা কবুতর পালতে চান কবুতর পালেন, আর যারা কবুতর পালতে চান রেসার কবুতর, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কবুতরটা দেখেন একদম পুতুলের মতো, ঠোঁটটা একদম টিয়া শেপের। যারা এই নটটা কালেক্ট করতে চান আমাদের কালেক্ট করতে পারবেন, একদম 2500 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 2500 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন। ও দাঁড়ানোর স্টাইল দেখেন, ঘেট আপ দেখেন, মাশাআল্লাহ একটা কবুতর কতটা সুন্দর হয় দেখেন, ওকে না দেখলে আসলে বোঝা যায় না কতটা সুন্দর হয় একটা কবুতর। একদম 2500 হলে এই নটটা আমাদের কালেক্ট করতে পারবেন। তো BRPEL ক্লাবের একটা রেসার মাদি কবুতর, জাস্ট ওর বডি দেখেন, কবুতরটা অনেক ছটপট করতেছে, কবুতরটা ছাড়ি, কোয়ালিটিটা দেখেন। মাদিটা BRPEL 2023-এর ইয়ং একটা বার্ড, এটাও রেস করা ছিল, ঠিক আছে, এটাও রেস করা। কারণ ভাই, কারণ ক্লাবের কবুতর তো বুঝে নেবে, ক্লাবের মেম্বাররা কিন্তু কোনো খারাপ কবুতর পালে না, ওনারা অকশন থেকে কবুতর কিনে, ওনারা অনেক দামে দামে কবুতর কিনে। এটা একটা মাদি কবুতর, এটা কিন্তু 100% একটা মাদি কবুতর, ওভার লাইট কালার, ইভেন টপ কোয়ালিটির একটা, মানে খোমাটা দেখছেন কতটা চমৎকার খোমার কবুতর। এটার বাপ মারও পেডিগ্রি আছে। আসলে এগুলো আমি পেডিগ্রি দিয়ে কোনো কবুতর বিক্রি করি না, কারণ একজোড়া পেডিগ্রি দিয়ে কবুতর বিক্রি করতে হলে ভাই অনেক প্রাইস, অনেক প্রাইস, 15 থেকে 20 হাজার টাকা লাগবে এক জোড়া কবুতর কিনতে। সো আমি 15-20 হাজারও না, 30-40 হাজারও না, যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা একান্তই পার্সোনালি পছন্দ হয় আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, কোনো কিচ্ছু করতে পারবেন না। একদম 2500 টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন। ভাই আমি বললাম না, প্রত্যেকটা কবুতর আমার বাছাই করা কবুতর, এখানে কোনো প্রকারের কোনো ঝামেলামুক্ত কবুতর পাবেন আমার চ্যানেল থেকে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ ভাই, এগুলো হাতছাড়া করলে মিস করবেন, ঠিক আছে? হাতছাড়া করবেন তো মিস করবেন। একদম 2500 হলে এই মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। এত সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। আবার BRPL ক্লাবের 2023-এর ইয়ং একটা বার্ড, একদম 2500 হলে কালেকশন করতে পারবেন, fixed price and final price. দেখাবো একটা সবজি রেসার নর কবুতর, টপ কোয়ালিটির কাকে বলা হয়েছে। এই যে দেখেন টপ কোয়ালিটির একটা সবজি রেসার নর কবুতর। ভাই আমার কাছে সবই টপ কোয়ালিটির কবুতর, আমি টপ কোয়ালিটির কবুতর ছাড়া কোনো কবুতর কালেকশন করি না, কারণ আমার দর্শকরা জানে যে আমি যে কী কবুতর কালেকশন করি আর কি কবুতর আমার দর্শকদেরকে আমি দেই। আমার দর্শক বলি না, তাদেরকে আমি ভাই বন্ধু বলি, কারণ আমার সবই আমার ভাই, সবই আমার বন্ধু, ঠিক আছে? কোয়ালিটিটা দেখেন কবুতর, উফ অসাধারণ অসাধারণ। যারা আজকে একদম লাল চোখের একটা কবুতর, যারা এই নটটা পার্সোনালি পছন্দ হয় আমার কাছে কালেকশন করতে পারবেন। নটটার দাম পড়বে একদম 2000 টাকা। নটটা যদি 2000 টাকা হয় তাহলে বিক্রি হবে, না হয় এক পয়সা কম হলেও বিক্রি হবে না। ওর খোমাটা দেখেন, একদম আনকমন একটা খোমার কবুতর, আনকমন খোমার একটা কবুতর। যাদের একান্ত পার্সোনালি পছন্দ হবে এই নটটা আমার থেকে কালেকশন করতে পারবেন। একদম 2000 হলে কালেকশন করতে পারবেন। দামাদামি করার জন্য আমাকে ফোন দিয়ে লাভ নেই ভাই, ঠিক আছে? মানুষ বলে যে ভাই আমি একটু বেশি বক বক করি, বেশি কথা বলি। আসলে ভাই বক বকও করি না, বেশি কথাও বলি না ভাই। প্রত্যেকটা কবুতর আপনার দেখার হক আছে, কারণ আপনি টাকা দিয়ে কবুতর কিনবেন, আপনার দেখার হক আছে প্রত্যেকটা কবুতর। এই কারণে আমি একটা কবুতরকে সর্বনিম্ন হলে 1 থেকে 1.5 মিনিট দেখাই, তারপরে দেখতে জিনিসটা সুবিধা হয়, বুঝতে জিনিসটা সুবিধা হয় যে কবুতরটা কেমন, কি আসে বিষয়, তার গেট আপটা কেমন। অনেকজনে ভাই মনে করেন যে 10-20 সেকেন্ড কবুতর দেখাই, ব্যাস শেষ, ক্লোজ করে ফেলে। আমি এত শর্টকাটে কখনো ভিডিও আমি করতে পারি না, কারণ আমি চাই যে আমার দর্শকটা যে কোনো একটা কবুতর নিব, লং টাইম দেখে কবুতরটা নিব, তো সেকেন্ড বার তাকে ভিডিওটা দিতে না হয় যে না হৃদয় ভাই ঠিক আছে আমি ভালো মতো দেখছি, এদিক ওদিক ঘুরায় দেখাইছেন, সব দিকে দেখাইছেন, আমি দেখছি, ব্যাস এখন আমি কালেকশন করব। একদম 2000 হলে নটটা কালেকশন করতে পারবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। দেখাবো আর একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের। এটা একটা মাদি কবুতর, সবজি রেসার, ওভার লাইট কালারের একটা মাদি কবুতর। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, কতটা ছাড়ি মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। যারা একটা টপ কোয়ালিটির মাদি খুঁজতেছেন, একটা নর আছে ভালো ভালো মানের। আমি ভাই প্রত্যেকটা কবুতর আমি বলি, আমার কবুতর প্রত্যেকটা টপ কোয়ালিটি না হলে আমি কবুতর কালেক্ট করি না, ঠিক আছে? কারণ আমার কবুতর টপ কোয়ালিটি না হলে আমি সত্যি কালেকশন করি না। আমি চাই যে আমার ভাই বন্ধু দর্শকরা ভালো কবুতর কালেক্ট করুক, ঠিক আছে? যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? কারণ এইসব কোয়ালিটির কবুতর আসলে এরকম নিখুঁত, মানে নিখুঁত কবুতর, কত সুন্দর, এখানে ব্লু বার একটা রেসার কবুতর, একটা মাদি কবুতর যারা কালেক্ট করতে চান আমার থেকে একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন এই মাদিটা। দেখেন ওর কোয়ালিটিটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। মাদিটা যারা কালেকশন করতে চান একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এই মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা হলে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ কতটা সুন্দর। মাদিটা যাদের পছন্দ হবে একান্তই তারাই আমার থেকে কালেক্ট করবেন, কোনো দামাদামি করার সুযোগ নেই, কোনো অপশন নেই। একটা নেন পাঁচটা নেন, একদম 1500 টাকা ফিক্সড। আজকে মাদি কবুতর থাকবে বেশি, ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। ভিডিওটা মিস করবেন তো লস করবেন, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস 1500 টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন। একটা সুপার মিলি রেসার একটা নর কবুতর, কবুতরটা সাইজ মাশাআল্লাহ BRPFC 2022-এর কবুতর। কোয়ালিটিটা দেখেন কবুতর কতটা চঞ্চল আর কতটা অ্যাক্টিভ আর হেলদি মাশাআল্লাহ। খুব বড় সাইজের একটা নর কবুতর। যারা একটা মিলি রেসার টপ কোয়ালিটির নর খুঁজতেছেন, এই নরটা আপনারা কালেকশন করে সংরক্ষণশালায় রাখতে পারেন। কোয়ালিটি দেখেন কত বড় সাইজের একটা নর কবুতর, ক্লাবের কবুতর মাশাআল্লাহ। যারা এই নটটা কালেকশন করতে চান, যাদের পছন্দ হবে, কোনো দামাদামি করতে পারবে না, একদম রিজনেবল প্রাইসে আমার থেকে এই নটটা পেয়ে যাবেন। 3000ও না 4000ও না, মাত্র 1500 টাকার বিনিময়ে এই নটটা আমার থেকে কালেকশন করতে পারবেন। দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, ওর সাইজটা দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ একটা কবুতর। একদম 1500 টাকা হলে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। ওটা মিলি পাইট রেসার কবুতর, কোয়ালিটি দেখেন BRPL 2023-এর একটা মিলি পাইট কবুতর। এটা বাপ মা হান ডাইরেক্ট বিদেশি কবুতর, ঠিক আছে? আর এই কবুতরটা বিদেশি অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের মিলি পাইট একটা রেসার একটা নর কবুতর। ওর ভাইব্রেশন দেখেন, ওর কালার কোয়ালিটি, ওর সাইজ, ওইটা ক্লাবের কবুতর। কারণ আপনারা, আমি আবারও বলি, কারণ ক্লাবের কবুতর যারা একটা মানে একটা ক্লাবে যারা কবুতর বাছাই করে, তার মানে বুঝতে হবে সেই কবুতরটা কতটা স্পেশাল একটা কবুতর, ঠিক আছে? দেখেন কোয়ালিটিটা দেখেন, এই মিলি পাইট সুপার মিলি পাইট রেসারটা যারা আজকে আমার থেকে কালেকশন করতে চান একদমই রিজনেবল প্রাইসে কালেকশন করতে পারবেন। এই কবুতরটা যদি একটা মাদি আমার কাছে থাকতো, এই কবুতরটার দাম থাকতো সর্বনিম্ন হলো 15,000 টাকা, কিন্তু এই কবুতরটা আমার থেকে পেয়ে যাবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 2000 টাকার বিনিময়ে এই মিলি পাইড রেসার পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই আমার থেকে এই নটটা কালেকশন করবেন, একদম 2000 টাকা হলে। এখানে দেখাবো আর একটা মাদি কবুতর, কোয়ালিটি দেখেন কবুতর, প্রিন্টটা দেখছেন, একদম আনকমন প্রিন্টের একটা কবুতর। কবুতরটা BRPL 2023-এর কবুতর। এই কবুতরটাও রেস করা একটা কবুতর, এই কবুতরটাও রেস করা কবুতর। কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ। এটা একটা ফিমেল কবুতর, BRPL 2023-এর একটা ফিমেল কবুতর। যারা এই ফিমেলটা কালেকশন করতে চান, হচ্ছে কালেকশন, চোখটা আগুন চোখের কবুতর, একদম পুরো আগুন চোখের একটা কবুতর মাশাআল্লাহ। যারা এই ফিমেলটা আছে কালেকশন করতে চান, আমার থেকে একটা রিজনেবল প্রাইসে কালেকশন করতে পারবেন। এই ফিমেলটা যারা কালেকশন করতে চান একদম রিজনেবলে দিয়ে দিব, বলছি রিজনেবল তো রিজনেবল, মাত্র 2000 টাকা হলে এই মাদিটা আজকে আমার থেকে কালেকশন করতে পারবেন। কোয়ালিটি দেখেন কবুতর, মাশাআল্লাহ কতটা সুন্দর কবুতর, একদম 2000 হলে মাদিটা কালেকশন করতে পারবেন। তারপর একটা কালো মানিক, ব্ল্যাক রেসিং, ব্ল্যাক রেসার, ওর বডি দেখেন, ওর কালার দেখেন মাশাআল্লাহ, ব্যালেন্স দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম কুচকুচে জেড ব্ল্যাক একটা নর কবুতর। সাইজ দেখেন, ভাইব্রেশন দেখেন ভাই, একটা কবুতর ভাই। এই কবুতরটা চিপ ট্যাগ লাগানো ছিল, এটা পায়ে ট্যাগও ছিল। আসলে এই কবুতরটা খুবই নামি দামি একটা লোকের কবুতর। আসলে উনি চায় না যে লোকাল বাজারে ওনার কবুতর আসলে এভাবে যেভাবে ওনার কাছে ছিল ওভাবে যাক। সো আজকে কথা বাড়াবো না। এই নটটা যদি কোনো ভাই বন্ধু আছে কালেকশন করতে চায়, একদম রিজনেবল প্রাইস আমার থেকে কালেকশন করতে পারবে। সত্যি খুবই স্পেশাল একটা বার্ড দেখেন, এমন কোয়ালিটির একটা ব্ল্যাক রেসার জোড়া বিক্রি করে 10 থেকে 12 হাজার টাকা, আর আমার থেকে আজকে নিতে পারবেন এই নটটা মাত্র 1500 টাকা হলে এই নটটা আমার থেকে কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, যাদের পছন্দ হবে তারাই শুধু কালেকশন করবেন। একদম ফিক্সড প্রাইস 1500 টাকা হলে এই ব্ল্যাক রেসিং হুমা পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। তো ARPCD ক্লাবের একটা দোবাস নর কবুতর, ব্যালেন্স দেখেন, দোবাসটা কোয়ালিটিটা দেখেন, একটা বিদেশি কবুতরের সাথে মিলান একদম মিলে যাবে, জাস্ট কোয়ালিটি দেখেন, ওর বডির মাসেল দেখেন, ব্যালেন্সটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, ওয়ান টেলের ব্যালেন্স। দোবাস ওভার লাইট কালারের দোবাস যারা নিতে চান, একটা বিদেশি ব্লাড লাইনের কবুতর, ARPCD ক্লাবের কবুতর, তারা এই নটটা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, ওভার লাইট কাকে বলা হয়েছে, ফুল ওভার লাইট কালারের একটা নর কবুতর যারা নিতে চান নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 1500 টাকা হলে এই নটটা আমার থেকে কালেকশন করতে পারবেন। একদম রিজনেবল দিয়ে দিলাম, মাত্র 1500 টাকা হলে এই নটটা আমার থেকে কালেকশন করতে পারবেন। কবুতরটা ক্লাবের ARPCD ক্লাবের কবুতর, যারা নিতে চান তারা এই কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। মাত্র 1500 টাকা হলে এই নটটা আমাদের কালেক্ট করতে পারবেন। একটা আফসান গ্রিজেল একটা নর কবুতর, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কালারটা দেখেন। এই আফসান গ্রিজেল নটটা যারা কালেকশন করতে চান আজকে কালেকশন করতে পারবেন, মাত্র 1500 টাকা হলে এই আফসান গ্রিজেল নটটা কালেকশন করতে পারবেন। সিলভার আফসান গ্রিজেল মাত্র 1500 টাকার বিনিময়ে। ভাই শর্টকাটে ভিডিও শেষ করতেছি কারণ ও লাভ দেবে, এটা আমার ছাড়া কবুতর কারণে। মাত্র 1500 টাকা হলে এই নটটা নিতে পারবেন। খুবই পাগলা, সারাদিনই ডাকে কবুতরটা ইনশাল্লাহ। মাত্র 1500 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন।